আমি Riya Sarkar Chaiti, South East University থেকে পড়াশোনা করতেছি আর আমি ইংলিশ ডিপার্টমেন্ট। আমাদের টিম তো অনেকজন বলা চলে যে টিমে 70 জন আছে, বাট আমরা ভাগ করে নিয়েছি, সকালে একজন, দুপুরে একজন, বিকালে। কারণ আমাদের কালকে রাতে ট্রাফিকের মানে টিমের সংখ্যা অনেক কমে গিয়েছিল, বাট আমাদের রাস্তা জ্যাম শেষ হচ্ছিল না, হয়তো বা সেটা বেশি বাস সংখ্যা হতে পারে সেজন্য, তার জন্য আমাকে রাতেও ডিউটিটা করতে হয়েছে। মেসেজ এটাই বলবো, যেহেতু আমরা ট্রাফিকের মধ্যে আছি, আমি চাই যেন ড্রাইভারদেরকে ভালো করে প্রশিক্ষণ দেওয়া হয়, রাস্তার কোন দিক দিয়ে চলাচল করতে হবে, কোন দিক দিয়ে চলাচল করতে হবে না, রাস্তা কোন দিকে ফাঁকা রাখতে হবে, সেগুলো ভালো মতো করে প্রশিক্ষণ দেওয়া।
আসসালামু আলাইকুম, আমি রাকিবুল হাসান। আমি আসলে চাচ্ছি যে আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলনটা ছিল, সেই আন্দোলন থেকে আমরা সকল মানুষকে একটা শিক্ষা দিতে চাই যে আমাদের মধ্যে কোনো ধরনের বৈষম্য নেই। সরকারি সিলের যে গাড়িগুলা আমরা ছোট থেকে স্কুল কলেজে পার হওয়ার সময় দেখছি এদেরকে অনেক প্রাধান্য দেওয়া হয়, কিন্তু যারা নিরীহ আছে, রিক্সা চালক, সিএনজি চালক, তাদেরকে কোনো ধরনের কোনো প্রায়োরিটি দেওয়া হয় নাই। এই জন্য আমাদের এটা আমাদের মূলনীতি হচ্ছে আমরা সবাই চাচ্ছি কোনো ধরনের সরকারি সিলওয়ালা গাড়ি থাকবে না।
আমার নাম মনিরানী সামিম, আমি একজন অষ্টম শ্রেণীর ছাত্রী এবং আমি তেজগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন স্টুডেন্ট। আমাদের টিমে প্রায় 30-এর উপরে আছি আমরা। এখানে আমাদের বিভিন্ন রেড ক্রিসেন্টের ভাইয়ারা, ভার্সিটির আপুরা, এরা সবাই মিলে আমরা হচ্ছে কাজ করতেছি। আসলে এখন তো আমাদের স্কুলটা বন্ধ আছে, তো বাসায় টাইম ওয়েস্ট না করে আমরা যদি এসে এখানে কিছু কাজ করি, দেশের জন্য কিছু করতে পারি, সেটা আমাদের জন্য অনেক ভালো। তো স্কুল খোলার আগ পর্যন্ত আশা করছি আমরা করতে পারবো এই কাজ। দেশটা আমাদের, তাই দায়িত্বটা আমাদের সবার। তো আমরা যদি দায়িত্ব না নেই এই দেশে তো আর চলবে না। তো আমরা চাচ্ছি সকলে মিলেই দেশটাকে চালাতে, সকলে মিলেই দেশটাকে সুন্দর করতে।
আমি সাউথ ইস্ট ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমার এই ডিপার্টমেন্ট ল আর ব্যাচ 59। আর এটা আমার বন্ধু রিদম, ও ইংলিশ ডিপার্টমেন্টে আছে। আমরা এখানে এক সপ্তাহ যাবত কাজ করতেছি। আমরা 35 জনের মতো কাজ করতেছি, শিফট ভাগ করে কাজ করতেছি। আমরা যখন কাজ করছি তখন এখানে তো সার্জেন্ট মানে ট্রাফিক সার্জেন্ট বা পুলিশ কিছুই ছিল না। তো আমরা যাতে ট্রাফিকটা কন্ট্রোল করতে পারি, আমাদের দাবিটা আসলে যে আমাদের রাস্তাগুলা জ্যাম ফ্রি হোক, আমাদের রাস্তায় যাতে জ্যাম না থাকে, ট্রাফিকটা কন্ট্রোলে থাকুক, এটাই আমাদের মানে দাবি। এমার্জেন্সি ছাড়া লোগো শো করা উচিত না। যদি খুব বেশি এমার্জেন্সি থাকে, যেমন আমরা অ্যাম্বুলেন্স গুলো ছাড়ে দিতেছি, বাট একজন সরকারি সচিবের গাড়ি হলে যে ছাড়ে দিতে হবে, তার এমার্জেন্সি না থাকলে আমরা যে ছাড়ে দিব এটা এমন তো না। এমার্জেন্সি থাকলে ছাড়তে হবে, সেটা বলতে হবে, বাট লোগো শো করায় যে আগে যাইতে হবে এমনটা আমরা দিতে চাই না।
আমার নাম তানিয়া আক্তার স্বপ্না, আমি অনার্স ফার্স্ট ইয়ার তিতুমীর কলেজের স্টুডেন্ট। আজকে আমরা ভাইয়া ধরতে গেলে অনেক মানুষই যে যেভাবে পারতেছে আসতেছে, 50 জন এরও বেশি হতে পারে। আমরা এসে সবাই সবাইকে সাহায্য করতেছি, সব কাজে হাত লাগাচ্ছি। আমি আজকে সকালবেলা এসে ট্রাফিকে হেল্প করেছি, দেন আমার ছোট বোনদের দেখলাম তারা কিভাবে গ্রাফিতি করতেছে, দেন ক্লিনের আশেপাশে সবার এগুলোর উপর নজরদারি করতেছি যে সবাই সবকিছু ঠিক মতো করতেছে কিনা।
গাড়ি নিয়ে আমরা দেখতেছি যে সবাই আইন মেনে চলতেছে কিনা, যার মধ্যে পরে গাড়ি চেক করা। আমরা গাড়ি চেক করতেছি কারণ গাড়ির মধ্যে অনেক কিছুই থাকতে পারে, চেক করে আমরা অনেক কিছু পেয়েছিও। যারা এই মন্ত্রণালয়ের আন্ডারে কাজ করে বা যারা কর্মকর্তা এখানে, তারাই এই সিলটা সহ গাড়ি ইউজ করুক, কিন্তু তাদের আত্মীয় স্বজন বা অন্য কেউ এই গাড়িটা ইউজ করুক, তাহলে সেখানে বৈষম্য দেখা যাচ্ছে, যার কারণে আমরা গাড়ি থেকে সিলটা উঠিয়ে দিচ্ছি।